নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস আজকে রয়েছে তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে দুর্গাপূজার সময় বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। নতুন কোনো সিস্টেম আসছে কিনা তার খবর আপনাদের দেব। অন্যদিকে আগামী কয়েকদিনের সর্বোপরি কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকবে সেটাই আপনাদের জানাবো। একদিকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, অন্যদিকে ভারতবর্ষের বিভিন্ন জায়গার আপডেট, বাংলা থেকে কবে বর্ষা বিদায় নিতে পারে। এই মুহূর্তে রেডার চিত্র থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি তাতে 24 পরগনা, মেদিনীপুর এবং কলকাতা, হাওড়া, হুগলির দিকে বেশ কিছুটা মেঘ রয়েছে। অন্যদিকে রয়েছে ঝাড়খণ্ড সংলগ্ন, বিশেষ করে রয়েছে উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের দিকে মেঘলা আকাশ এবং দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গা মেঘলা আকাশ রয়েছে। বাকি অর্থে দেখতে গেলে সেইভাবে মেঘলা আকাশ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তরে কি পূর্বাভাস রয়েছে, তাঁরা কি বললেন, পুজোর সময় কেমন বৃষ্টি হতে পারে, তাতে যে পূর্বাভাস তাঁরা কলকাতার জন্য দিয়েছেন, আজকে 8 তারিখের দিকে বলা হয়েছে যে কলকাতার ক্ষেত্রে হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজকে 8 তারিখের দিকে। অন্যদিকে 9 এবং 10 তারিখে তাঁরা বলছেন কলকাতার ক্ষেত্রে হালকা হালকা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। 11, 12 এবং 13 তারিখেও কলকাতা এবং সংলগ্ন কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে মহানগরী কলকাতাতে হালকা বৃষ্টির পূর্বাভাস দুর্গাপূজার দিনগুলিতে রয়েছে, এটা তাঁরা বলছেন। অন্যদিকে অন্যান্য জেলার ক্ষেত্রে তাঁরা যেটা বলছেন, বিশেষ করে আজকের ক্ষেত্রে 8 তারিখের যে আপডেট রয়েছে, কলকাতা বাদে অন্যান্য প্রত্যেকটা জেলাতে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোনো কোনো জায়গায় হতে পারে, প্রত্যেকটা জেলাতেই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে অনলাইন আপডেট থেকে আপনাদের দেখাবো কোন কোন জেলাগুলোতে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং আজকে 8 তারিখের পর 9 এবং 10 তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই বলা হয়েছে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে 9 এবং 10 তারিখে। 11 এবং 12 তারিখে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাবে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে শুকনো আবহাওয়া থাকারই এখনও পর্যন্ত তাঁরা খবর দিচ্ছেন। অর্থাৎ যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে মূলত 10 তারিখ বা 11 তারিখ পর্যন্ত হালকা বৃষ্টির একটা পূর্বাভাস থাকছে। তবে 11 তারিখের পর পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি একেবারেই কমে যাবে। তবে 24 পরগনা, মেদিনীপুর সঙ্গে বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলিতে 11, 12, 13 এই তিনটে দিন হালকা ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। এক কথায় বলতে গেলে পুজোর দিনগুলোতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস থেকে যাচ্ছে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে এমনটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল কোনো কোনো জায়গায় হালকা থেকে একটু হালকা মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহযোগে হতে পারে। তবে এর সঙ্গে 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখের দিকে, বিশেষ করে 10, 11 তারিখে হালকা বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে।
এবং 10-11-র পর 12-13 তারিখে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাওয়ারই কথা প্রধানত রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে এবং আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর ক্ষেত্রে এমনটা জানা যাচ্ছে। তবে 9 তারিখ, 10 তারিখ এখানেও হালকা বৃষ্টি হতে পারে। 11, 12, 13 তারিখ আবার হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পং জেলার দিকে। এটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যে আপডেট রয়েছে, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি কোনো কোনো জায়গায় আজকে এবং আগামীকাল হতে পারে এবং দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিটা আজকে এবং আগামীকাল হতে পারে। এবার আমরা প্রথমেই দেখে নেবার চেষ্টা করব আবহাওয়া দপ্তর কী কী বলছেন, তারপর আমরা ফিরে আসছি আবার windy.com-এ। আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তারা কি বলছেন প্রথমেই সিস্টেমগুলোর খবর দেবো, তার আগে আপনাদের জানাবো যে কী রকম বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিনে। তারা যেটা বলতে চাইছেন, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে দেখতেই পাচ্ছেন স্ক্যাটার, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে উত্তর পূর্ব ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, এই সপ্তাহে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির কথা তারা বলেছেন কোন কোন জায়গা হওয়ার সম্ভাবনা, অরুণাচল প্রদেশের দিকে রয়েছে, আসামের দিকে রয়েছে, মেঘালয়ের দিকে রয়েছে। 7 থেকে 11 তারিখ এর মধ্যে বৃষ্টিটা হবে। অর্থাৎ আজকে রয়েছে 8 তারিখ, 8, 9, 10, 11, এখনও 4 দিন এরকম একটা সম্ভাবনা অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয়। অন্যদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে 7 থেকে 9 তারিখ, অর্থাৎ আজকে এবং আগামীকাল নিচের দিকে রাজ্যগুলোতে বৃষ্টির একটা সম্ভাবনা প্রধানত রয়েছে, এটা কিন্তু তারা বলতে চাইছেন। সুতরাং যা বুঝতে পারা যাচ্ছে যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এরকম একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তর পশ্চিম সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন পূর্ব এবং যে মধ্য ভারতের যে রাজ্যগুলো রয়েছে ভারতের, সেখানে বলা হয়েছে সেরকম কোনো ওয়েদার সিস্টেম না থাকার জন্য বৃষ্টির সম্ভাবনা যে প্রচণ্ড সেরকম কিছু নেই, অর্থাৎ বৃষ্টি হবে না বললেই চলে, এটা তাদের আপডেট রয়েছে। এবার সিস্টেমের কি খবর রয়েছে, তারা বলছেন বর্ষা বিদায় নিচ্ছে এবং পরিস্থিতি আরও খুব অনুকূল হচ্ছে আগামী 2 বা 3 দিনের মধ্যে। তারা বলছেন যে বিশেষ করে যে সমস্ত জায়গাগুলোতে এখনও রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর একটা প্রভাব, অর্থাৎ এখনও যে সমস্ত জায়গাগুলো যেমন রয়েছে গুজরাট, সঙ্গে রয়েছে মধ্যপ্রদেশ, এখানে খুব তাড়াতাড়ি 2-3 দিনের মধ্যে বর্ষা বিদায় নেবে। সঙ্গে মহারাষ্ট্রের কিছু কিছু জায়গা থেকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। তারা বলছেন দক্ষিণ কেরালা এবং সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং একটি অক্ষরেখা রয়েছে, মূলত রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে লাক্ষাদ্বীপ পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে। তার প্রভাব সেরকমভাবে আসার সম্ভাবনা নেই, তবে দক্ষিণ ভারতে তার প্রভাবটা পড়বে কেরালা, তামিলনাড়ু এদিকে, সেই জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এর জন্য একটি লো প্রেসার এরিয়া বা নিম্নচাপ তৈরি হতে পারে লাক্ষাদ্বীপ সংলগ্ন এলাকাতে, এমনটা রয়েছে আগামী কয়েকদিনের পূর্বাভাস এবং সেই রকম সম্ভাবনা রয়েছে 9 অক্টোবর তারিখের দিকে। সুতরাং আরব সাগরে একটি নিম্নচাপ তৈরি হবে 9 অক্টোবর তারিখে। তা থেকে বাংলার দিকে সেরকম তো কোনো সম্ভাবনা নেই বৃষ্টির।
তবে জলীয় বাষ্প কিছুটা দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে ঢুকবে, যার ফলে তামিলনাড়ু, কেরল, কর্ণাটক এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টি হবে নিম্নচাপের জন্য। একটি অন্যভাবে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তারা বলছেন পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন জায়গার দিকে, যার জন্যই মূলত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে ভারী বৃষ্টির যে সম্ভাবনা তারা বলছেন সেটা হতে পারে। যেটা আমরা প্রথমেই আপনাদের দেখালাম যে 11 তারিখ পর্যন্ত একটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। দেখতেই পাচ্ছেন 7 থেকে 11 একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত একটা আপডেট যে কোন কোন সিস্টেম রয়েছে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে কীরকম বৃষ্টির গ্রাফটা তারা দিচ্ছেন, কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আর বর্ষা বিদায় দেখতেই পাচ্ছেন সাদা অংশগুলো থেকে বর্ষা বিদায় নিয়েছে। মধ্যপ্রদেশের বিশেষ করে পশ্চিম মধ্যপ্রদেশ থেকে বিদায় নিয়েছে, গুজরাট থেকে নিয়েছে কিছু কিছু জায়গা। এখনও বাংলার দিকে বর্ষা সেভাবে বিদায় নেয়নি, তার সম্ভাবনা রয়েছে 10 থেকে 15 তারিখের মধ্যে। এবং আগামীকালের পর যে আপডেট রয়েছে, আস্তে আস্তে এই সপ্তাহের শেষের দিকে যত আমরা এগিয়ে যাব তত বৃষ্টিপাতের সম্ভাবনা আস্তে আস্তে কমবে। পশ্চিমবঙ্গের দিকে দেখতে পাচ্ছেন কোনো রকম সতর্কবার্তা আজকে নেই। বাংলা, বিহার, উড়িষ্যা কোথাও কোনো সতর্কবার্তা নেই। তবে উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা সতর্কবার্তা রয়েছে। সব থেকে বেশি সতর্কবার্তা রয়েছে কর্ণাটকের দিকে, কারণ লাক্ষাদ্বীপ সংলগ্ন জায়গায় একটি সিস্টেম তৈরি হবে, যার ফলে কর্ণাটকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। অন্যদিকে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, এছাড়া রয়েছে রায়ালসীমার সঙ্গে রয়েছে তামিলনাড়ু, এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, সেরকম সম্ভাবনা আজকে প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। আগামীকালে যা পূর্বাভাস আগামীকাল রয়েছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল যা পূর্বাভাস 9 তারিখের দিকে, তাতে 9 তারিখের দিকে উত্তর পূর্ব ভারত অর্থাৎ আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এদিকে কোনো সতর্কবার্তা নেই, তবুও হালকা বৃষ্টিটা হতে পারে। 10 তারিখ পর্যন্ত আমরা দেখব। 10 তারিখের দিকেও দেখুন পশ্চিমবঙ্গের দিকে কোনো সতর্কবার্তা নেই। তো এই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। 10 তারিখ থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আর কোনো সতর্কবার্তা নেই। দক্ষিণ ভারতের রাজ্য কেরল এবং তামিলনাড়ুতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কারণ 9 তারিখে একটি নিম্নচাপ তৈরি হবে, তার জন্যই এমন একটা পরিস্থিতি। আমরা লাস্ট আপডেট পর্যন্ত আপনাদের দেখাবো। দেখুন, দেখতে পাচ্ছেন 11 তারিখে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে কোনো সতর্কবার্তা নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো সতর্কবার্তা নেই। এর অর্থ হচ্ছে বৃষ্টি হলেও হালকা বৃষ্টি হবে। দক্ষিণ ভারতের সতর্কবার্তা প্রচণ্ডভাবে রয়েছে কেরল এবং রয়েছে অন্যান্য জায়গা তামিলনাড়ু, এখানে প্রচণ্ড বৃষ্টি হতে পারে 11 তারিখের দিকে। 12 তারিখের দিকেও আবহাওয়া দপ্তর জানিয়েছেন 12 তারিখ থেকে আরও পরিষ্কার হয়ে যাবে আকাশ, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোনো সতর্কবার্তা নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সহ সারা ভারতবর্ষে সেইভাবে কোনো সতর্কবার্তা নেই। হালকা সতর্কবার্তা রয়েছে তামিলনাড়ু এবং কেরলের দিকে। 12 তারিখ পর্যন্ত এরকম একটা পূর্বাভাস আমরা পেলাম।
এবং এর সঙ্গে আর সেরকমভাবে আপডেট নেই। তবে 13 তারিখের দিকে একই রকম রয়েছে, অর্থাৎ কেরল এবং তামিলনাড়ুর দিকে বৃষ্টির সম্ভাবনা, কারণ লাক্ষাদ্বীপ এলাকায় একটি সিস্টেম তৈরি হচ্ছে। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব আজকে বাংলার কোন কোন জেলায় বা কোন কোন জায়গায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কীরকম বৃষ্টি হতে পারে। তাতে যে পূর্বাভাস আজকে রয়েছে, 24 পরগনা, কলকাতার দিকে হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হতে পারে। উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের দিকে এবং খুলনার দিকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এরকমই একটা পূর্বাভাস। দুপুর থেকে রাত পর্যন্ত সময় বৃষ্টিটা আসে, সেই সময়টা আমরা দেখার চেষ্টা করব। সেই সময়ের দিকের যে আপডেট পাচ্ছি আমরা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে, উত্তর বাংলাদেশেও হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে সব থেকে বেশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা হালকা ধরনের দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। সেরকম যেটা দেখতে পাচ্ছি আমরা কোন কোন জায়গায়, যেমন রয়েছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের ক্ষেত্রে সেরকম একটা দেখতে পাওয়া যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে 24 পরগনা, মেদিনীপুর, অর্থাৎ দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শুধু যে পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ডের দিকে হবে এমনটা নয়, দক্ষিণ বাংলাদেশের দিকেও সেরকম দেখতে পাওয়া যাচ্ছে এবং ত্রিপুরা, মিজোরামের দিকেও সেরকম দেখতে পাওয়া যাচ্ছে। দক্ষিণ বাংলাদেশের মধ্যে রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, সঙ্গে রয়েছে কলাপাড়া, শ্যামনগর, এছাড়া বরিশাল, মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আর ত্রিপুরার ক্ষেত্রে সেরকম একটা সম্ভাবনা আজকে দেখতে পাওয়া যাচ্ছে। তাই আজকে এই সমস্ত জায়গাগুলোতে একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, এই পর্যন্ত পূর্বাভাস। আর রাতের দিকে যা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা হালকা কোনো কোনো জায়গায় হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। সঙ্গে রয়েছে 9 তারিখের আপডেট আগামীকাল। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে উত্তর বাংলাদেশের যে সমস্ত বিভাগগুলো রয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানে হালকা থেকে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সিলেট বিভাগের দিকে। অন্যান্য আসাম, মেঘালয়, ভারতবর্ষের এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে 9 তারিখ আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকালও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি। উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এই সমস্ত জায়গার দিকে সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ডের দিকেও রয়েছে, বিশেষ করে রয়েছে ধানবাদ, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, সেখানে হতে পারে। তবে বিক্ষিপ্ত বৃষ্টি, ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাই 9 তারিখে যেমন ওয়েদার অফিস বলছেন তেমনটা বৃষ্টি হতে পারে। সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা, সেখানে একটু হালকা থেকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম জেলার দিকে কিছুটা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। এই পর্যন্ত আজকে এবং আগামীকালের একটা পূর্বাভাস রয়েছে। 9 এবং 8 তারিখে এরকম একটা সম্ভাবনা। 10 তারিখ অর্থাৎ 10 তারিখের দিকে যা পূর্বাভাস, সেখানে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা কমবে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিটা দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় হালকা ধরনের হতে পারে সম্ভাবনা রয়েছে। 24 পরগনা রয়েছে, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হালকা হালকা বৃষ্টি, ব্যাপক বৃষ্টি কিন্তু নয়।
অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও খুব হালকা বৃষ্টি হতে পারে। আর যে আপডেট রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে হবার সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে গেলে এখন বৃষ্টিটা কিন্তু হালকা ধরনেরই হবে, দু এক জায়গা হালকা মাঝারি, সেটা আজকে এবং আগামীকাল 8 এবং 9 তারিখ, 10 তারিখ থেকে আরও বৃষ্টি কমবে এবং সপ্তাহ শেষের দিকে অর্থাৎ শুক্রবার, শনিবার অর্থাৎ 11, 12 তারিখের দিকে বৃষ্টিটা হবে, তবে হালকা ধরনের হতে পারে। পুজোয় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হালকা ধরনেরই হতে পারে। নিম্নচাপ তৈরি হবে, তার জন্য দক্ষিণ ভারতে বৃষ্টিটা বাড়বে এবং পরবর্তী ক্ষেত্রে পুজোর পর নিম্নচাপ তৈরির একটা সম্ভাবনা আমরা দেখতে পেয়েছিলাম বঙ্গোপসাগরের দিকে। সে ব্যাপারে আপনাদের পরবর্তী ক্ষেত্রে আপডেট দেওয়ার একটা চেষ্টা করব, কারণ এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি একটা নিম্নচাপ তৈরি হবার মতন কিন্তু সিচুয়েশন বা পরিস্থিতি রয়েছে। তবে এই নিম্নচাপ কতটা শক্তিশালী হবে পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো। দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগরের দিকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে দুর্গাপুজোর পর, এখনই কিন্তু নয়। তাই দুর্গাপুজোতে বৃষ্টি হলেও সেটা কিন্তু হালকা ধরনের হতে পারে। আপডেট অবশ্যই ভালো লাগবে, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.